হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে জানাবো কাতার সরকার যেই নতুন বেতন কাঠামো ঘোষণা করেছে সেটি আজকে জানাবো। কাতার সরকার সেপ্টেম্বর 2020 সাল যে ঘোষণাটি করেছে সেটি হচ্ছে, কাতারে যারা কর্মরত আছে তারা প্রত্যেকেই এখন থেকে বলতে 2021 সালের মার্চ মাস থেকে প্রত্যেকেই মিনিমাম স্যালারি পাবে 1000 রিয়াল। প্রত্যেকেই মিনিমাম পাবে 1000 রিয়াল। এখানে যাদের স্যালারি 800 অথবা 900 রিয়াল অথবা তারও কম ছিল, তারা আগামী মার্চ 2021 সাল থেকে মিনিমাম স্যালারি পাবে 1000 রিয়াল। যদি কোম্পানি থাকা এবং খাওয়ার ব্যবস্থা করে তাহলে প্রত্যেক কর্মীকে দিতে হবে 1000 রিয়াল। আর যদি থাকার ব্যবস্থা করে তাহলে প্রত্যেক কর্মীকে দিতে হবে খাবারের জন্য হচ্ছে 300 এবং মাসিক স্যালারি হচ্ছে 1000 রিয়াল, তাহলে দিতে হবে 1300 রিয়াল। আর যদি কোম্পানি থাকা এবং খাওয়ার ব্যবস্থা না করে তাহলে প্রত্যেক কর্মীকে দিতে হবে মাসিক স্যালারি 1000 রিয়াল, খাওয়ার জন্য 300 রিয়াল, থাকার জন্য 500 রিয়াল, মোট 2800 রিয়াল প্রত্যেক কর্মীকে দিতে হবে। যদি এই ঘোষণাকৃত যেই স্যালারি স্ট্রাকচার অথবা বেতন কাঠামো যদি কোনো কোম্পানি অথবা নিয়োগকারী প্রতিষ্ঠান না দেয়, তাহলে আপনারা কাতারের মিনিস্ট্রি অফ ইন্টেরিয়র অথবা কাতার লেবার অফিসে গিয়ে আপনারা অভিযোগ করতে পারেন। যে সময় আপনি এই অভিযোগটি করবেন তখন আপনি আপনার প্রমাণসহ আপনার হাতে রাখবেন, যেমন আপনার স্যালারি শিট অথবা ব্যাংক স্টেটমেন্ট, যদি ব্যাংকের মাধ্যমে টাকা দিয়ে থাকে তাহলে ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে। আপনাদের এই স্যালারি কাতার যে গভর্নমেন্ট যে ঘোষণা করেছে যে স্যালারি, সেটা 2021 সালের মার্চ মাস থেকে কার্যকর হবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।